আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো গণিতের একটি অধ্যায় রয়েছে পরিসংখ্যান। এই পরিসংখ্যানের সৃজনশীল প্রশ্নে কিন্তু তোমাদের গড় নির্ণয় করতে হয়। তো পরিসংখ্যান অধ্যায় থেকে তোমাদের বাধ্যতামূলক কিন্তু একটি সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লিখতে হবে। সেই পরিসংখ্যান সৃজনশীল প্রশ্নে কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার প্রশ্ন কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে তোমরা গড় নির্ণয় করবে, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার যে নিয়ম সেই গণিতটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো, হাতে কলমে তোমাদের বুঝিয়ে দেখাবো, যাতে করে এই ভিডিওটি দেখলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করতে হয়, সঠিক নিয়মে কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু তোমরা সেটা কিন্তু তোমরা সহজভাবে বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম অবস্থায় সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করার যে তথ্যগুলো রয়েছে তথ্যগুলো প্রথম অবস্থায় তোমাদের লিখে নিতে হবে। তো ফার্স্ট অফ অল শ্রেণী ব্যাপ্তি, তো আমি এখানে শ্রেণী ব্যাপ্তি লিখতেছি, শ্রেণী আমি এখানে শ্রেণী ব্যাপ্তি লিখে দিলাম। এরপর তোমাদের দিতে হবে মধ্যবিন্দু, মধ্যবিন্দু। এরপর তোমাদের দিতে হবে গণসংখ্যা, গণসংখ্যা এফআই। এরপর তোমাদের দিতে হবে ধাপ বিচ্যুতি, তোমরা অবশ্যই এটা মনে করে রাখবা, ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি হচ্ছে তোমাদের U I divided X I minus A, নিচে হবে এইচ। আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, U I X I minus A, এই যেটা এ, এরপর ডিভাইডেড বাই এইচ হবে, ডিভাইডেড বাই এইচ। এরপর তোমাদের হবে এফ I UI. এটা হচ্ছে প্রথম, তোমাদের অবশ্যই এটা মাথায় থাকতে হবে। প্রথম হবে শ্রেণী ব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা এফ আই, এরপর হবে ধাপ বিচ্যুতি U I X I minus A divided H, তারপর এফ I UI. তো এখন তোমাদের শ্রেণী ব্যাপ্তি যেগুলো, এগুলো কিন্তু এখন লিখে নিতে হবে। তো শ্রেণী ব্যাপ্তিগুলো উপরে দেওয়া রয়েছে, আমি এখানে লিখে নিচ্ছি একত্রিশ বাই চল্লিশ, একচল্লিশ বাই পঞ্চাশ, একান্ন বাই ষাট, একষট্টি বাই সত্তর, একাত্তর বাই আশি এবং একাশি বাই নব্বই, একানব্বই বাই হান্ড্রেড।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের প্রশ্নপত্র অনুযায়ী আমি কিন্তু শ্রেণী ব্যাপ্তিটা এখানে সুন্দরভাবে লিখে নিলাম, তোমরা অবশ্যই এভাবে লিখে নিবে। এখন তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের কিন্তু মধ্যবিন্দু বের করতে হবে। মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে যে এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই সংখ্যা এই সংখ্যা তোমাদের যোগ করে ভাগ টু করতে হবে। তো আমি এখানে মোবাইল ফোনের মাধ্যমে দেখাচ্ছি, তোমরা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করবে। তোমার রয়েছে একত্রিশ প্লাস চল্লিশ, তাহলে হচ্ছে একাত্তরকে যদি ভাগ দিয়ে দুই দেয় তাহলে হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। তো আমি এখন এখানে লিখব পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ হবে একচল্লিশ হলে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, যেহেতু দশ করে বাড়ছে সেক্ষেত্রে মধ্যক হচ্ছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, একান্ন হচ্ছে তাহলে এখানে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, একষট্টি হচ্ছে তার মানে এখানে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, সত্তর হচ্ছে মানে পঁচাত্তর পয়েন্ট পাঁচ, আশি হচ্ছে মানে পঁচাশি পয়েন্ট পাঁচ, একানব্বই হচ্ছে মানে পঁচানব্বই পয়েন্ট পাঁচ। যেহেতু দশ করে যাচ্ছে সেক্ষেত্রে হিসাবে মধ্যক হচ্ছে একত্রিশ থাকলে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, একচল্লিশ থাকলে হিসাবে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। তো অবশ্যই তোমাদের এক্ষেত্রে তোমাদের এই সংখ্যা যদি পরিবর্তন থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের কিন্তু যোগ বিয়োগ করে নিতে হবে। তো আমি তোমাদের আবার বোঝানোর ক্ষেত্রে দেখাই, একষট্টি, এই যে এটা যদি আমি তোমাদের দেখাই, একষট্টি যোগ সত্তর হচ্ছে কত, একশো তিরিশ, একশো একত্রিশ ভাগ, এরপর যদি দুই দিই সেক্ষেত্রে হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, এই যে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ কিন্তু চলে আসলো। এরপর তোমাদের দিতে হবে গণসংখ্যা। গণসংখ্যা কিন্তু এখানে দেওয়া রয়েছে, এই গণসংখ্যাটা তোমাদের এখানে তুলতে হবে। ফোর, টেন, আঠারো, তেইশ, তেরো, এরপর রয়েছে নাইন, এরপর রয়েছে থ্রি। তো আমি গণসংখ্যাগুলো তুললাম। এখন তোমাদের বের করতে হবে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি বের করার নিয়ম হচ্ছে যে গণসংখ্যার সবচেয়ে বড় সংখ্যা কোনটা, সবচেয়ে বড় গণসংখ্যা কিন্তু হচ্ছে তেইশ। এই তেইশ বরাবর তোমাদের এখানে আমি কিন্তু এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি, এখানে কিন্তু তোমাদের জিরো বসবে, আর এদিকে যেটা থাকবে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ। তোমাদের যদি ধাপ বিচ্যুতি ধাপ বিচ্যুতি বের করতে হয় সেক্ষেত্রে তোমাদের গণসংখ্যার সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে তেইশ। তেইশ বরাবর ধাপ বিচ্যুতির ক্ষেত্রে জিরো হবে এবং মধ্যবিন্দুর ক্ষেত্রে এটা হচ্ছে এর মান, তোমাদের এটা এ ধরতে হবে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে এ, কারণ মধ্যবিন্দুর যদি হিসাব করো এক দুই তিন, এক দুই তিন, এটা কিন্তু মধ্যবিন্দু হচ্ছে। তো এটার নিয়ম হচ্ছে যে তোমরা অবশ্যই গণসংখ্যার বড় সংখ্যাটা হচ্ছে মধ্যক, এর বরাবর জিরো, এবং এই উপরে যে সংখ্যাগুলো যাবে প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রে minus one, minus two, minus three, এখন কত পর্যন্ত যাবে তত পর্যন্ত মাইনাস যাবে, আর নিচের ক্ষেত্রে ওয়ান টু থ্রি। তো তোমাদের আবার পরিষ্কার করে দেয়, দেখো গণসংখ্যার সবচেয়ে বড় যে সংখ্যা এটা হচ্ছে মধ্যক, এই মধ্যক বরাবর এখানে জিরো হবে এবং এই মধ্যকের এই সাইডে যেটা থাকবে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে এর মান, এটা কিন্তু তোমাদের ধরে রাখতে হবে, এটা কিন্তু এর মান। এখন বিষয়টা হচ্ছে যে এখন এফ I U এর মানটা তোমাদের বের করতে হবে। এফ I U এর মান বের করার ক্ষেত্রে অবশ্যই দেখো এখানে তোমাদের একটা লক্ষ্য করতে হবে, এখানে minus three minus minus three এবং ফোরে যদি আমি গুণ করি সেক্ষেত্রে হচ্ছে মাইনাস থ্রি গুণ ফোর, তাহলে হচ্ছে মাইনাস বারো, তাহলে আমি এখানে দেবো মাইনাস বারো, তাহলে দশ দুগুণ বিশ মাইনাস বিশ, আঠারো একে আঠারো, এখানে আমি আঠারো দিয়ে দিলাম, শূন্য করতে শূন্য, এরপর তেরো একে তেরো, নয় দুগুণ আঠারো, তিন তিন ত্রিকে নয়। তাহলে আমরা আমাদের কি হলো, এফ I ইউআইটা কিন্তু আমরা বের করে নিলাম। এখন তোমাদের গণসংখ্যা যেটা, গণসংখ্যা কিন্তু এন দ্বারা প্রকাশ করা হয়, সেক্ষেত্রে এখন কি করতে হবে, গণসংখ্যাটা প্রথম অবস্থায় তোমাদের বের করে নিতে হবে। তো দেখো চার প্লাস টেন প্লাস আঠারো প্লাস তেইশ প্লাস তেরো প্লাস নাইন প্লাস তিন, তাহলে হচ্ছে আশি। তাহলে এখানে এন সমান সমান আশি। এখন তোমাদের এই যে এফ I UI এটা কিন্তু এখন তোমাদের বের করতে হবে। তো এফ I ইউআইটা কীভাবে বের করতে হয় তার পূর্বে এর যে সংখ্যা সেটা আমি লিখে নেই। এখানে দেখো আমি এখন হিসাব করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মাইনাস বারো মাইনাস বিশ মাইনাস আঠারো, তাহলে উপরে যে সংখ্যাগুলো থাকবে এগুলো মাইনাস দিয়ে কিন্তু তোমাদের যোগ করতে হবে। আমি আবারও তোমাদের বুঝিয়ে দিই। দেখো প্রথমে রয়েছে মাইনাস বারো, এরপর আবার দিতে হবে মাইনাস বিশ, এরপর দিতে হবে মাইনাস আঠারো, তাহলে হচ্ছে পঞ্চাশ। এখন নিচে রয়েছে তেরো, শূন্য বাদ যাবে, তেরো রয়েছে, তাহলে এখন দিতে হবে তেরো যেহেতু প্লাস, সেক্ষেত্রে প্লাস তেরো প্লাস আঠারো প্লাস নাইন, তাহলে হচ্ছে দশ। কত দশ? মাইনাস দশ, সেক্ষেত্রে এখানে মাইনাস দশ দিয়ে দিলাম, হয়ে গেল। এখন তোমাদের কি করতে হবে, যেহেতু আমাদের সম্পূর্ণ এখানে কমপ্লিট, সেক্ষেত্রে এখন কি করতে হবে, প্রথম অবস্থা আমাদের মানগুলো বের করে নিতে হবে। মানগুলো বের করে নেওয়ার জন্য আমি তোমাদের এখানে সহজে যেটা বোঝানোর ক্ষেত্রে দেখো তোমরা একটু লক্ষ্য করো, আমি কিন্তু এই সাইডে প্রথম অবস্থায় মানগুলো লিখে নেব, প্রত্যেকটার মান কিন্তু আমি এখন লিখে নেব। তো প্রথমত এন এর মানটা আমি এখানে লিখে নেব, এন সমান সমান আশি। এরপর এর মানটা লিখে নেব, এ সমান সমান এর মানটা কিন্তু আমি তোমাদের এখানে দেখিয়েছিলাম যে মধ্যকের যে মধ্যকের গণসংখ্যার বড় সংখ্যা বরাবর যেটা থাকবে সেটা হচ্ছে এর মান, তাহলে এখানে আমি দেব পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ। এরপর তোমাদের দিতে হবে এফ I U এর মান দিতে হবে, এফ I U I এর মান হচ্ছে মাইনাস টেন।
এরপর তোমাদের এইচ এর মানটা বের করতে হবে। এইচ এর মান কি? এইচ এর মান হচ্ছে তোমরা এখানে দেখো, এখান থেকে এই সংখ্যা বৃদ্ধি কত পেয়েছে দশ, তাহলে একষট্টি, আমি যদি তোমাদের একটু হিসাব করতে থাকি একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। দেখো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, অর্থাৎ দশ করে বাড়ছে। সেক্ষেত্রে এইচ এর মানটা হবে তোমাদের দশ। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মান কিন্তু আমাদের এখানে বের হয়ে গেল। এখন আমাদের এটা সূত্রতে ফেলাতে হবে। সূত্রটা কিভাবে করতে হয় আমি দেখাচ্ছি। অতএব গড় দিচ্ছি আমি এখানে, গড় সূত্র দেখো এখানে তোমাদের দিতে হবে, প্রথমে দিতে হবে এ, এরপর তোমাদের প্লাস ডিভাইডেড, এখানে তোমাদের দিতে হবে, যেহেতু আমি সূত্রটা তোমাদের আগে লিখিনি, এফ I U I গুণন এইচ আর নিচে হবে তোমাদের এন। এটা হচ্ছে গড়ের সূত্র, তোমরা মাথায় রাখবা, এটা হচ্ছে তোমাদের গড়ের সূত্র। এখন এর মান কি দেওয়া রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এর মান দেওয়া রয়েছে পঁয়ষট্টি, বের করে নিলাম পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ। এরপর প্লাস এফ I U এর মান কত দেওয়া রয়েছে, এফ I U এর মান দেওয়া আছে মাইনাস টেন ডিভাইডেড এইচ এর মান কত দেওয়া রয়েছে দশ দিলাম, এন এর মান কত দেওয়া রয়েছে আশি, এখানে আশি দিয়ে দিলাম। এরপর দেখো পঁয়ষট্টি থাকলেও পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ থাকলেও তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে দশ দশে একশো, নিচে থাকলে কত আশি। এখন এই আশিকে যদি আমরা এখন ভাগ করি, দেখো উপরে আছে আশি ভাগ, সরি উপরে আছে একশো, আমরা যদি এখন এটাকে ভাগ করি, উপরে আছে একশো ভাগ নিচে আছে আশি, তাহলে বের হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আমরা এখন লিখব, দেখো এখানে কিন্তু আমি এখন লিখব, তোমরা হয়তো দেখতে পাচ্ছ পঁয়ষট্টি point five minus one point twenty five, তাহলে এখানে হচ্ছে কত দেখো চৌষট্টি পয়েন্ট টোয়েন্টি ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। তো এটা হচ্ছে তোমাদের গড়ের সূত্র, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের গড়ের সূত্র। এই সূত্র অনুযায়ী কিন্তু তোমাদের গড় নির্ণয় করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে। তো এখানে টোটালি আমি তোমাদের সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার করে দেখালাম যে একটি গড় কিভাবে নির্ণয় করতে হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে, সেটা সেটা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে বুঝিয়ে দিলাম। তারপরও যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে।